Welcome to Aggragati Anjana's kitchen and vlog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। সকলে কেমন আছেন? চলে আসলাম আবার একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকের রেসিপির ভিডিওটি হচ্ছে চিকেন পকোড়া। আমরা বাজারের থেকে যে চিকেন পকোড়া কিনে খাই, সেটা কিন্তু আমার এই রেসিপিটি দেখে আপনারা বাড়িতেই অতি সহজেই তৈরি করে নিতে পারবেন। আর সন্ধ্যাবেলায় যদি এরকম একটি স্ন্যাক্স আইটেম বাড়িতেই তৈরি করে নেওয়া যায়, তাহলে কিন্তু সন্ধ্যাবেলার টিফিনটা একেবারেই জমে যাবে। আমি যতটা সম্ভব হয় বাইরের খাবারটাকে অ্যাভয়েড করে চলতে পছন্দ করি। যেহেতু রান্না করতে ভালোবাসি, সেজন্য বিভিন্ন ধরনের রান্নার রেসিপিগুলো আমি ঘরেতেই তৈরি করে নিই এবং আমার বাড়ির লোকজনকে আমার হাতের তৈরি করা রান্নার রেসিপিগুলোই বাড়িতে তৈরি করে সকলেই অনেক মজা করে খেয়ে থাকি। আমার পরিবারের শরীর এবং স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি বাইরের ফাস্টফুডগুলো ঘরেতেই তৈরি করে থাকি এবং হাইজিন মেনটেন্স করে তৈরি করে থাকি। এতে খুব একটা শরীর খারাপ হয় না বাড়ির তৈরি করা খাবার খেলে পরে। তাহলে আসুন, আমি কিভাবে চিকেন পকোড়ার রেসিপিটি তৈরি করেছিলাম সেই ভিডিওটি এবার দেখে নেওয়া যাক। চিকেন পকোড়ার রেসিপি তৈরি করতে আমি এখানে বোনলেস চিকেন 300 গ্রাম নিয়েছিলাম। আর চিকেনটাকে ম্যারিনেট করবার জন্য আমি একটি গোটা লেবুর অর্ধেক অংশ রস চিপে নিয়েছিলাম। তারপর এর মধ্যে হাফ টিস্পুন লবণ দিয়ে লবণ এবং লেবুর রসের সঙ্গে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি আরও একটি বাটা মশলা অ্যাড করেছিলাম। দেখুন, প্রথমে লবণ এবং লেবুর রসের সঙ্গে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আদা, রসুন ও শুকনো লঙ্কার একটি পেস্ট তৈরি করে নিয়েছিলাম এবং লেবুর রস ও লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটির মধ্যে এই আদা, রসুন, লঙ্কা বাটার পেস্টটিকে দিয়ে আবারও ভালো করে হাতের সাহায্যে ম্যারিনেট করে 4 থেকে 5 ঘন্টা মতন সময় আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 1 ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেওয়ার চেষ্টা করবেন। যত বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখা হবে চিকেন পিসেসগুলো কিন্তু ততটাই বেশি সফট হবে। ভাজবার সময় কিন্তু একদম নিজে থেকেই এই ভেতরকার চিকেনটা সেদ্ধ হয়ে যাবে আর মুখে দেওয়া মাত্র মাখনের মতন যেন মিশে যাবে। এবার চিকেন পকোড়াতে দেওয়ার জন্য আমি এখানে ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। আর ব্যাটারের জন্য আমি এখানে আমার পরিমাণ মতন এক হাতা বেসন, এক হাতা কর্নফ্লাওয়ার পাউডার নিয়েছিলাম। এবার বেসন ও কর্নফ্লাওয়ার মধ্যে 1 টেবিল স্পুন হলুদ এবং 1 টেবিল স্পুন লবণ দিয়েছিলাম। চিকেন পকোড়ার কোটিংটা যাতে আর একটু ক্রিস্পি হয় সেই কারণে আমি দুরকম ডাল ভিজিয়ে নিয়েছিলাম, তার সাথে এক মুঠ গোবিন্দভোগের চালও ভিজিয়ে নিয়েছিলাম। আমি এখানে এক মুঠ করে মুসুরির ডাল এবং মটর ডাল ও গোবিন্দভোগের চাল একসাথে ভিজিয়ে রেখে গ্রাইন্ডারে একটি মিহি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। চাল ডালের পেস্টটির সাথে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে এবার কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, ধনেপাতা ও পেঁয়াজ কুচিটাকে দিয়ে একসঙ্গে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছিলাম। ব্যাটারের সঙ্গে চিকেনটাকে মেখে নেবার পর আমি আধ ঘন্টা মতন রেস্টে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে গ্যাসের ওভেনে আমি রিফাইন তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। অপরদিকে চিকেন পকোড়াগুলো কিন্তু ভাজার জন্য একেবারেই রেডি হয়ে গিয়েছিল। এবার আমি গরম তেলের মধ্যে এক এক করে চিকেন পকোড়াগুলোকে ভাজবার জন্য তেলে ছেড়ে দিয়েছিলাম। চিকেন পকোড়াগুলো এক পাশ যখন লাল রং ধরে আসবে, অপর পাশটিও আমি খুন্তির সাহায্যে উল্টে দিয়েছিলাম। এভাবেই চিকেন পকোড়াগুলোকে এক পাশ লাল হয়ে যাওয়ার পর অপর পাশটি উল্টে পাল্টে এভাবেই আমি ভেজে নিয়েছিলাম। প্রথম ক্ষেপে চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেলে আমি একটি স্ট্রেনার নিয়ে নিয়েছিলাম এবং তার মধ্যে টঙের সাহায্যে এক এক করে আমি ভেজে নেওয়া চিকেন পকোড়াগুলোকে কড়াইয়ের থেকে তুলে স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম। তাহলে যে এক্সেস তেলটা থাকে সেই তেলটা স্ট্রেনারের মধ্যে দিয়ে বাটির মধ্যেই ঝরে পড়ে যাবে। প্রথম ভাগ ভাজা হয়ে যাওয়ার পর দ্বিতীয় ভাগের চিকেন পকোড়াগুলো আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিয়েছিলাম।
তৈরি চিকেন পকোড়াগুলো ঠিক ওই একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছিলাম এবং এক এক করে টঙের সাহায্যে আমি স্ট্রেনারে রেখে তেলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। তাহলে তৈরি হয়ে গেল আমার হেলদি এবং টেস্টি সুস্বাদু চিকেন পকোড়ার রেসিপি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়লে আমার কিন্তু রান্না করার উৎসাহটা আরও বেড়ে যায়। তাহলে আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতন রেসিপির ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।